স্মার্টফোন কিনতে চাচ্ছেন কিন্তু এখনও দ্বিধায় আছেন, অ্যান্ড্রয়েড নেবেন নাকি আইফোন? তাহলে আজকের এই ভিডিওটি একদম আপনার জন্য। চলুন জেনে নেই অ্যান্ড্রয়েড এবং আইফোনের মধ্যে আটটি গুরুত্বপূর্ণ পার্থক্য। অপারেটিং সিস্টেম। অ্যান্ড্রয়েড ফোনগুলোতে থাকে গুগলের তৈরি open source operating system. Samsung, Xiaomi, Vivo সহ বহু ব্র্যান্ড অ্যান্ড্রয়েড ব্যবহার করে। অন্যদিকে আইফোন চালিত হয় অ্যাপলের নিজস্ব অপারেটিং সিস্টেমে আইওএস এ, আর আইফোন শুধুমাত্র অ্যাপলই তৈরি করে। কাস্টমাইজেশন। অ্যান্ড্রয়েড ফোনে থিম পাল্টানো, হোম স্ক্রিনে উইজেট যোগ করা, এমনকি লঞ্চার বদলে পুরো ফোনের লুকেই পাল্টে ফেলা সম্ভব। কিন্তু আইফোনে কাস্টমাইজেশনের সুযোগ সীমিত, সব কিছুই থাকে অ্যাপলের নির্ধারিত ডিজাইনের মধ্যে। হার্ডওয়্যার বৈচিত্র্য। অ্যান্ড্রয়েড ফোন পাওয়া যায় বাজেট থেকে শুরু করে ফ্ল্যাগশিপ বিভিন্ন দাম ও ব্র্যান্ডে। অন্যদিকে আইফোনে থাকে শুধুমাত্র অ্যাপলের হার্ডওয়্যার, আর দাম তুলনামূলকভাবে বেশি। অ্যাপ ইনস্টলেশন। অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোর ছাড়াও ডাউনলোড করা ফাইল ইনস্টল করা যায় সহজেই, কিন্তু আইফোনে অ্যাপ নামাতে পারবেন কেবল অ্যাপ স্টোর থেকে। ফাইল ম্যানেজমেন্ট। অ্যান্ড্রয়েডে ইউএসবি দিয়েই সহজে ফাইল ট্রান্সফার সম্ভব, কিন্তু আইফোনে ফাইল শেয়ার করতে হয় আইক্লাউড বা নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে। আপডেট এবং সাপোর্ট। অ্যান্ড্রয়েড ফোনের সফটওয়্যার আপডেট নির্ভর করে কোম্পানির উপর, অনেক সময় পুরনো মডেল বাদ পড়ে যায়, কিন্তু আইফোন দীর্ঘ সময় পর্যন্ত আপডেট দেয়। এমনকি পাঁচ থেকে ছয় বছর পুরনো মডেলেও আইওএস আপডেট পাওয়া যায়। Ecosystem integration. Android phone Gmail, Google ড্রাইভের মতো গুগল সার্ভিসের সঙ্গে দুর্দান্তভাবে কাজ করে। অন্যদিকে আইফোন জুড়ে থাকে অ্যাপলের শক্তিশালী ইকোসিস্টেমে। IPad, MacBook, Apple Watch, AirPods সব কিছু একসাথে মিলে যায় এয়ারড্রপ বা হ্যান্ডড্রপ এর মাধ্যমে। চার্জিং এবং পোর্ট। অ্যান্ড্রয়েড ফোনে সাধারণত ইউএসবি সি পোর্ট থাকে এবং চার্জিং স্পিড মডেল ভেদে ভিন্ন হয়। আইফোন এর নতুন মডেলে ইউএসবি সি আসলেও কিছু মডেলে এখনও লাইটনিং পোর্ট ব্যবহার করা হচ্ছে। সর্বশেষ বলবো, যদি কাস্টমাইজেশন এবং দামে বিচিত্র চান তাহলে অ্যান্ড্রয়েডই আপনার জন্য। আর যদি চান স্মুথ পারফরমেন্স, নিরাপত্তা আর অ্যাপল ইকোসিস্টেমে, তাহলে বেছে নিন আইফোন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোনটা ব্যবহার করছেন, অ্যান্ড্রয়েড নাকি আইফোন।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।